আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে হয়তো টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। আজকে আমরা করবো হচ্ছে কবুতরের ডিম এক্সচেঞ্জ। এর আগে আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে দেখাই দেখিয়েছিলাম যে আমাদের সিরাজি কবুতর জোড়া প্রত্যেকবার ডিম দেয় আর প্রত্যেকবার খেয়ে ফেলে। তো এইবার আমি একটা পজিশন পেয়েছি যে আমাদের মুখী কবুতর জোড়া, এই জোড়া হচ্ছে চার দিন আগে ডিম দিয়েছে, এই জোড়া হচ্ছে তিন দিন আগে ডিম দিয়েছে। তো আমরা ভাবছি যে সিরাজি কবুতর জোড়ার ডিম মুখী কবুতরের নিচে দিয়ে দেবো, দিয়ে দেখবো যে কি হয়। আসলে কি হবে সেই সম্পর্কে আমার কোনোই ধারণা নাই, তারপরেও দিতে চাচ্ছি, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। গাইস, এইগুলো হচ্ছে আমাদের সিরাজি কবুতরের ডিম। সিরাজি কবুতরের ডিমগুলো বের করতে গিয়ে আরেকটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে এই কোণার মধ্যে আরেকটা ডিম রয়েছে। এই ডিমটা যে কোথা থেকে আসলো আল্লাহ ভালো জানে। আর এদিকে আমাদের মুখী কবুতর জোড়া অলরেডি বসে আছে। মুখী কবুতরের ডিমগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে মুখী কবুতর, এই যে এটা হচ্ছে মুখী কবুতরের ডিম। তো আমরা মুখী কবুতরেরটা সিরাজিকে দিয়ে দেবো আর সিরাজিরটা মুখী কবুতরকে দিয়ে দেবো। তো এই জোড়া হচ্ছে সিরাজির, এই জোড়া হচ্ছে সরি এই জোড়া মুখী কবুতরের, এই জোড়া সিরাজি কবুতরের। তো দুইটাকে এক্সচেঞ্জ করে এটাকে আমরা সিরাজির নিচে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সিরাজিরটা, যেটা আমরা এখন মুখী কবুতরের নিচে দিয়ে দেবো। তো গাইস ফুল ওকে, ডিমগুলো এক্সচেঞ্জ করা হয়ে গেছে। এখন কি হবে আমি শিওর জানি না, তারপরেও প্রথমবার করলাম, আল্লাহ ভরসা, দেখা যাক। মেবি ডিম থেকে বাচ্চা হবে না, আমার একটা এক্সপিরিয়েন্স আছে আর কি। যেহেতু এই কবুতরগুলোর অনেক যত্নার্থের প্রয়োজন হয়, ওষুধ খাওয়ানোর দরকার হয়, কিন্তু আমি সেভাবে যত্ন নিতে পারি না, যার কারণে দেখা না। দেখা যাক কি হয়, আগামীতে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো।